হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? এই যে দেখো, আমার এখানে পদ্ম ফুটেছিল, এটা সব ঝরে গেছে। আর এটাতে আছে পদ্ম, অনেকগুলি কুড়ি আছে, এখানে একটা, এখানে একটা, ওখানে, আর ওইদিকে কয়েকটা বেরিয়েছে। আর এইদিকে দেখো প্রচণ্ড জোরে বাতাস হচ্ছে। এই যে দেখো, এগুলোকে কি ফুল বলো তোমরা? দোপাটি বলো না হরগৌরী বলো নাকি আর কি কি আছে নাম জানি না, আমি তো দোপাটি জানি, হরগৌরী জানি, আমার এই কালারটাই আছে, আর কোথাও চলে গেছে। আর সাদা কয়েকটি গাছ উঠেছিল, ওগুলোকে লাগিয়েছি, এখনো ফুল আসেনি, মানে ছোট ছোট চারা ওই যে ওখানে লাগিয়েছি। এইগুলোকে আমি লোকের বাড়ি থেকে এনে লাগিয়েছি, এগুলো চারা ছিল আমার আগে, এখন নেই। আর এই যে আমার চেরি, আর একটা চেরি আছে এখানে, সরি মালবেরি, মালবেরি ভুল বললাম। আর এই যে আমার প্রিয় নয়নতারা, কার কার এই কালারটা ভালো লাগে? কেন ফোকাস আসছে না বুঝতে পারছি না। আচ্ছা ও ঠিক আছে। এই যে দেখো গাছটা উল্টে গেছে, এত জলে ভার হয়েছে ও উল্টে গেছে, ওকে বেঁধে দিয়েছি তাও উল্টে গেছে। আজকে অনেকগুলো জবা ফুল ফুটেছে। আমার তো রজনীগন্ধা প্রায় শেষের দিকে একদম। এই যে এখানে দোপাটি ফুল আরও কয়েকটা আছে, একই সেম সেম কালারেরই হবে মনে হয়। ঠিক আছে, এই বৃষ্টির মাঝে ছাদে উঠে বৃষ্টি উপভোগ করছি। কারা কারা বৃষ্টি উপভোগ করছো? জ্বর সর্দি কাশি যাই হোক না কেন, বৃষ্টির মজা তো নিতেই হবে। টাটা, বাই বাই সবাইকে, সকালে ভালো থেকো, রাধে রাধে।